সম্মানীয় দর্শক, বাংলা বাড়ি প্রকল্পে যারা pwl এর নাম আসে তারা কিন্তু আপনাদের এই pwl ষোলো লক্ষকে নতুন করে কিন্তু আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দেওয়ার জন্য নবান্ন তরফ থেকে ঘোষণা করা হয়েছে এবং পঞ্চায়েত দপ্তর জানিয়েছে যে এই pwl এর লিস্ট প্রকাশিত হয়েছে দু হাজার পঁচিশের জন্য। আপনারা তাদের স্ট্যাটাস চেক করতে হয়, আপনারা জানেন কিভাবে চেক করে দেখে নিন এই এই জেলায় বা এই গ্রামে আপনার নামটা আছে কিনা।
প্রতিবেদন বেরিয়েছে নবান্ন তরফ থেকে, সেখানে বলা হয়েছে pwl এর কিন্তু এবারে আরেকবার সার্ভে হবে এবং আপনাদের যারা মোবাইল এস এম এস পেয়েছেন তাদের কিন্তু শুরু হবে টাকা দেয়া। তা এবারে দেখুন এই pwl টাকা কবে পাবেন, bangla awas yojana pwl list. রাজ্য সরকার ঘোষণা করেন আঠাশ লক্ষের মধ্যে বাকি থাকা ষোলো লক্ষ উপভোক্তা, অর্থাৎ যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে তাদের আবারও একবার সার্ভে করে দেখতে হবে। যারা যোগ্য বলে বিবেচিত হবেন সেই সমস্ত উপভোক্তাদের বাংলা বাড়ি প্রকল্পের আওতায় এক লক্ষ কুড়ি হাজার টাকার মধ্যে প্রথম ধাপে ষাট হাজার টাকা চলতি দু হাজার পঁচিশ সালের মে মাসের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে হস্তান্তর করা হবে। তাহলে বুঝতে পারছেন আর একবার সার্ভে হবে আপনাদের এবং এই মে মাসের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা আপনারা পেয়ে যাবেন। প্রথম কিস্তির টাকাটা পাবেন মে মাসে এবং দ্বিতীয় কিস্তির ষাট হাজার টাকা ডিসেম্বরের মধ্যে তো আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। অর্থাৎ pwl আপনাদের সার্ভে হবে এবং আপনাদের টাকা কিন্তু আপনারা হাতে পেতে চলেছে।
তারপরে আপনাদের আবার সার্ভে হবে, আপনারা কিন্তু আবার দ্বিতীয় কিস্তির টাকাটা পাবেন। এবং আপনাদের যদি ভেরিফিকেশন না হয়ে থাকে কিন্তু ভেরিফিকেশনের জন্য ডাকবে এবং পঞ্চায়েতে হয়তো ডকুমেন্ট জমা দিতে বলবে, ওনার আধিকারিকরা এলে এলে কিন্তু আপনারা সেই ডকুমেন্ট জমা দেবেন এবং আপনারা pwl যারা নাম আছে আপনারা সেই টাকাটা পেয়ে যাবেন। তবে অনেক ক্ষেত্রে আবার নাম থেকেও পরে ক্যান্সেল হয়েছে, ইলিজিবল হয়েছে, ওই জন্য বিষয়গুলোকে কিন্তু স্ট্যাটাস চেক করে লক্ষ্য করবেন। এই pwl সম্পর্কে কোনো কিছু জানার প্রয়োজন হলে হলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান, আমরা সাহায্য করার চেষ্টা করবো। ভালো থাকুন, দেখা হচ্ছে।